অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই ভালো আছি। আজ একটি ভিডিও নিয়ে আসলাম এরকম যে বিদ্যালয়ে নতুন কারিকুলামের উপর যে জীবন জীবিকা, সেটার মধ্যে যে উদ্যোক্তা তৈরি করা হয়, সেটা আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা সুন্দর করে একটা উদ্যোক্তা তৈরি, বাস্তবিক একটা বিষয়ের উপরে তারা এটা স্টল দিয়েছে। অত্যন্ত চমৎকার স্টলটা শিক্ষক এটা উদ্বোধন করেছে এবং আমাদের শিক্ষার্থীরা নিজে হাতে করে এগুলো তৈরি করে নিয়ে এসেছে। চমৎকার, সুন্দর এই উপকরণগুলো, যেগুলো শিক্ষার্থীরা, নবম শ্রেণীর শিক্ষার্থীরা এটা বিদ্যালয় থেকে উদ্যোক্তা তৈরি কিভাবে হবে, কি করতে হবে, সেটা তারা এখান থেকে শিখে নিচ্ছে। নতুন কারিকুলামে এটা হচ্ছে সবচেয়ে সাফল্য। তারা হাতে কলমে শিক্ষা নিয়েই স্কুল থেকে বের হবে। আর আমাদের শিক্ষার্থীরা এত সুন্দর করে স্টলগুলো সাজিয়েছে বিদ্যালয়ের ভিতরেই। তো আমাদের বিদ্যালয়ের শিক্ষকদেরও ওরা ইনভাইট করেছে যে আপনারা সবাই এখানে আসবেন। আমরা অলরেডি দেখেছি যে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা কীভাবে সাজাচ্ছে, সাজিয়ে সেখানে উদ্বোধনী অনুষ্ঠানে তৈরি করেছে। শিক্ষকরাও সেখানে, প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক মণ্ডলীও ফিতা কাটছে। আমরা দেখছি রুমে ঢুকবে, এই একটা চিত্র দেখতে পাচ্ছি। তো আমিও সেখানে ছিলাম, আমিও স্টলে স্টলে ঘুরে ঘুরে দেখেছি কি কি তারা তৈরি করেছে। এই যে আমরা এখন দেখতে পাচ্ছি, ওরা এখানে প্রত্যেকটা জিনিসের দামও তৈরি দিয়ে রাখছে। তো আমি জিজ্ঞেস করেছি, এটার দাম কত? ওরা প্রত্যেকে বলছে কোনো কোনো এক একটা আইটেমের দাম হয়তো 5 টাকা, 20 টাকা, 10 টাকা, 50 টাকা। তো এখানে আমি আমার নতুনত্বর মধ্যে দেখতে পেয়েছি, ওরা একটা খুব সুন্দর, এই এলাকা, আমি যে এলাকায় বসবাস করি, সেখানে একটা সুন্দর আইটেম তৈরি করেছে, চচ্চড়ি আর ভর্তা, যেটা হচ্ছে এই এলাকার একটা ঐতিহ্য। এবং সেখানে নুডলস, তারপরে দই, তারপরে কাপ কেক ওরা বাড়ি থেকে নিজেই তৈরি করে নিয়ে আসছে। তাও এখানে কিছু দোকানি জিনিস পাওয়া যাচ্ছে, স্টল দিয়েছে। আমি প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখেছি, শিক্ষার্থীদের সাথে কথাও বলেছি। আমার খুব ভালো লেগেছে। আমাদের প্রত্যেকটা শিক্ষকরাও সেখান থেকে কিনে নিয়ে খেয়েছে। প্রত্যেকটা শিক্ষার্থী এখানে উদ্যোক্তা হয়েছে, ওরা নিজেরাই ইনভেস্ট করেছে টাকা। সেটা এই যে আমরা দেখছি বিক্রি করছে, কি সুন্দর। এখান থেকে উদ্যোক্তা ওরা তৈরি হচ্ছে, হবে। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক মণ্ডলীরা আসছে। তো আমাদের প্রধান শিক্ষক,
নাম কি?
শিক্ষকদেরও কিছু তারা খাবার দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
নাম কি? লাড্ডু। এটা কি? হ্যাঁ,
বাড়ি থেকে আলু চপগুলো তৈরি করে নিয়ে এসছে, তো তারপরে পরে চটপটি নিয়ে এসছে, লাড্ডু মিষ্টি নিয়ে এসছে।
কি
চমৎকার একটা স্টল, আমার খুব ভালো লেগেছে। হাতে তৈরি পিঠা ওরা নিয়ে নিজেরা তৈরি করছে, পাটিসাপটা পিঠে, ফুল পিঠে, এই যে চচ্চড়ি দেখতে পাচ্ছি আমরা ভাতের মতো, কিন্তু ওটা খুদ দিয়ে তৈরি করা হয়। ভাতে ছোট ছোট চাল দিয়ে তৈরি করা। ভর্তা দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের ভর্তা। তো এটা আসলে একটা খুব যে শুটকির ভর্তা আছে, আলুর ভর্তা আছে, তারপরে ধনে পাতার ভর্তা আছে, চাটনি আছে।
এগুলো কিসের ভর্তা?
আমার কাছে আর আর এটা অবশ্য আগে কখনো হয়নি বিদ্যালয়ে, যে অন্যান্য বিদ্যালয়েও হয়েছে আমি দেখেছি, তা আমাদের বিদ্যালয়ে হয়েছে। এখানে শিক্ষার্থীরা নিজেরাই নিজেরা একটা উদ্যোগ। আর আমাদের দেশে নতুন কারিকুলামের এটাও একটা চমৎকার জিনিস।
কি কিনতে আসছো? মোগলাই পরোটা এবং চটপটি। কয় টাকা নিয়েছে? মোগলাই পরোটা 10 টাকা।
আমাদের সরকার চাচ্ছে যে চাকরি না খুঁজে যাতে শিক্ষার্থীরা উদ্যোক্তা হয়ে যায়।
কেমন লেগেছে খেতে? খুব ভালো, খুব ভালো লেগেছে, ধন্যবাদ।
প্রত্যেকটা শিক্ষার্থী চাকরি করার কি দরকার, উদ্যোক্তা যদি হতে পারে ভালো হবে।
দাদা কি খাচ্ছেন? চচ্চড়ি খায়?
এটাই স্কুলের শিক্ষা
আচ্ছা, মজা মজা। সারা কি খাচ্ছেন?
হেল্প করছে। এটা একটা পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত, এটা করতে হবে প্র্যাকটিক্যাল বা হাতে কলমে করতে হবে।
চচ্চড়ি, চচ্চড়ি খুদের ভাত দিয়া, খুদ দিয়া বানায় না? আচ্ছা, কত ধরনের ভর্তা দিয়েছে আপনাকে?
নতুন কারিকুলামের সবচেয়ে আকর্ষণীয় বা সুন্দর একটা বিষয় হাতে কলমে।
5 ধরনের ভর্তা দিয়েছে। আচ্ছা, চমৎকার।
যদি এটা এই শিক্ষার্থীরা যদি এই কারিকুলামটাকে বা টিচাররা যদি এটাকে সত্যিকারভাবে কাজ করে, তাহলে নতুন কারিকুলাম একটা চমৎকার জিনিস, সুন্দর একটা জিনিস যেটা হাতে কলমে করা হয়।
এগুলো কি তোমরা নিজেরা বাড়ি থেকে তৈরি করে আনছো? সবগুলো তৈরি করে আনছো? তাই এগুলো কি বাড়ি থেকে তৈরি করে আনছো? বাড়ি থেকে তৈরি করেছে?
বিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে এটা কনসেপ্ট করতে পারে, খুবই ভালো একটা উদ্যোগ বাংলাদেশ সরকারের।
কয় টাকা করে? 10 টাকা পিস। আলু চপও 15 টাকা। আচ্ছা, ওকে।
আমি ওদেরকে ধন্যবাদ দেই যারা এই নতুন কারিকুলাম জীবন জীবিকা একটা বিষয় যেটার মধ্যে ফিন্যান্স, হিসাব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ বিষয়টা অ্যাড করেছে।
আর নুডলস কয় টাকা করে? 20 টাকা। আচ্ছা, পিঠা কত করে? বাড়ি থেকে নিয়ে আসছো? বাড়ি থেকে বানিয়েছো?
অ্যাড করার ফলে এটার মধ্যে সকল কিছু ঢুকিয়ে দিয়েছে।
আচ্ছা, আর সিঙ্গারা কত করে?
আগে আমরা পড়তাম হয়তো বা এক একটা বিষয়ে, সে বিষয়ের মধ্যে আলাদাভাবে হিসাব বিজ্ঞান হিসাব করা রাখতো বা ফিন্যান্স একটা বিষয় ছিল ব্যবসায়ী।
10 টাকা করে। সমোসাও সেম। পিঠা কত করে? আচ্ছা,
তো এখন একই বিষয়ের সাথে একই বিষয়ের মধ্যে সবগুলো বিষয় ঢুকিয়ে নিয়েছে।
তোমাদের নুডলস কত করে? নুডলস প্লেট কত করে?
একটা বইয়ের মধ্যে সবগুলো বিষয় ঢুকিয়ে নিয়েছে যে কীভাবে একটা শিক্ষার্থী উদ্যোক্তা হবে, কীভাবে একটা শিক্ষার্থী ব্যবসা সম্পর্কে বুঝতে পারবে, এটার মধ্যে এটা ঢুকিয়ে দিয়েছে এবং শিক্ষার্থীরাও বেশ ভালো করে উপভোগ করছে, নিতে পারছে।
20 টাকা। ফুল পিঠা 10 টাকা। আচ্ছা, তোমাদের এটা কি স্যান্ডউইচ? স্যান্ডউইচ কত করে? 30 টাকা পিস। না, এর ভিতরে কি দিয়েছো?
আমাদের শিক্ষার্থীদের যদি প্রতিটা বিদ্যালয়ের শিক্ষকরা যদি সুন্দর করে গুছিয়ে সুন্দর করে করতে পারে, এই বিষয়টা প্র্যাকটিক্যালি করতে পারে, তাহলে এই জিনিসটা খুবই সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, গুড গুড। এগুলো কি নিচে বাড়িতে বানিয়েছো? বাড়িতে বানিয়েছো? ওকে, চমৎকার।
যাতে যারা যারা এই স্কুল থেকে বের হয়ে কলেজে চলে যাবে অথবা ঝরে যাবে, লেখাপড়া শেষ করে আমরা আর লেখাপড়া করতে যাবে না, ঝরে পড়ে যাবে, তারা নিজেই বুঝে যাবে যে এভাবেও কিন্তু আমাদের ব্যবসা করতে হয়, এভাবে আমরা অর্থনীতি করতে পারি। তো এটা ভালো উদ্যোগ, যদি সেটা কার্যকর করা হয়, যদি সেটা কার্যকর করতে পারে, বিদ্যালয় ভিত্তিক করতে পারে।
এগুলো কি তোমরা নিজেরা বাড়ি থেকে তৈরি করে আনছো?
তো আর কিছু অ্যাড হচ্ছে এই বইটাতে প্র্যাকটিক্যালি যদি বিভিন্ন
সবগুলো তৈরি করে আনছো? তাই এগুলো কি বাড়ি থেকে তৈরি করে আনছো? বাড়ি থেকে কয় তৈরি করেছে? কয় টাকা করে?
মহলে চলে যাবে, বিভিন্ন জায়গায় চলে যাবে, যেটা বিভিন্ন কারখানাতে চলে যাবে, বিভিন্ন খামারে চলে যাবে, এই বিষয়ে তারা প্র্যাকটিক্যালি করবে।
10 টাকা পিস। আলু চপও 15 টাকা। আচ্ছা, ওকে। নুডলস কয় টাকা করে? 20 টাকা। আচ্ছা, পিঠা কত করে?
আমরা আমরা আশাবাদী এই কারিকুলাম বিষয়গুলো যদি থাকে তাহলে অনেক সুন্দর একটা ব্যাপার।
বাড়ি থেকে নিয়ে আসছো? বাড়ি থেকে বানিয়েছো? আচ্ছা, আর সিঙ্গারা কত করে?
তারা নিজেরা নিজেরা নিজেদের উদ্যোক্তা তৈরি নিজেদের উদ্যোক্তা তৈরি করতে পারবে, নিজেরা নিজেরা কিন্তু চাকরির পিছনে এত ঘোরাঘুরির দরকার নেই।
10 টাকা করে। সমোসাও সেম। পিঠা কত করে? আচ্ছা,
চাকরিও অনেক কঠিন একটা বিষয়, প্রতিযোগিতার বিষয়।
তোমাদের নুডলস কত করে? নুডলস প্লেট কত করে?
উদ্যোগটা তৈরি বেশ ভালো।
20 টাকা।
তো এইভাবে তারা নিজের জীবিকা নির্বাহ করতে পারবে।
ফুল পিঠা 20 টাকা। আচ্ছা,
তো চমৎকার আইডিয়া, চমৎকার একটা বিষয়।
তোমাদের এটা কি?
তোমরা দেখতে পাচ্ছ ওরা স্যান্ডউইচ তৈরি করছে।
নাম কি? স্যান্ডউইচ কত করে?
এই যে একটা শিক্ষার্থীরা এখন থেকেই তারা জীবনের পথ খুঁজে নিতে পারবে, এখন থেকে বুঝতে পারবে কীভাবে কি করতে হয়।
30 টাকা পিস না? এর ভিতরে কি দিয়েছো? আচ্ছা আচ্ছা, গুড গুড। এগুলো কি নিচে বাড়িতে বানিয়েছো?
শিক্ষকরা বুঝিয়ে দিয়েছে যে এভাবে করে ব্যবসা বাণিজ্য করা যায়, এভাবে ব্যবসা করতে হয়, এভাবে উদ্যোক্তা হতে হয়।
বাড়িতে বানিয়েছো? ওকে, চমৎকার। এটার নাম কি? এটার নাম কি? লাড্ডু। এটা কি?
তাহলে শিক্ষকরা যদি ঠিকমতো কারিকুলামটি তৈরি করতে পারে একটি ভালো উদ্দেশ্য।
হ্যাঁ, এটা কি? ওষুধ।
শিক্ষকরা যদি এটা ভালো মনে করে তাহলে অনেক সম্ভাবনা আছে অনেক সবাইকে।